সিলেটে টাইটান্সের হয়ে শিরোপা জিততে এসেছেন পাকিস্তানি পেসার মোহাম্মদ আমির। সিলেটে আউটার স্টেডিয়ামে নিজের প্রথম দিনের অনুশীলন শেষে উচ্ছ্বসিত পাকিস্তানের সাবেক এই পেসার। সিলেটের আরেক পেসার ইবাদতের প্রত্যাশা, সিলেটের জার্সিতে নিজের সামর্থ্যের পুরোটা দেবেন এই পাকিস্তানি।
সিলেট টাইটান্স টানা তিন দিন ধরেই ঘাম ঝরাচ্ছে। গেল দুদিন অনুশীলন চললেও মাঠে দেখা যায়নি কোনো বিদেশি তারকা। তবে সেই অপেক্ষার অবসান ঘটে সোমবার রাতে। জাতীয় দলের সাবেক অধিনায়ক মুমিনুল হককে নিয়ে সিলেটে পৌঁছান পাকিস্তানের তারকা মোহাম্মদ আমির। টি টোয়েন্টি ক্রিকেটে সাড়ে চারশো উইকেটের মাইলফলক স্পর্শ করা এই বাহাতি পেসারকে ঘিরে সিলেট শিবিরে রয়েছে আলাদা উচ্ছ্বাস। প্রথম দিনের অনুশীলনে হালকা মেজাজেই ছিলেন আমির। আন্তর্জাতিক ক্যারিয়ারে অসংখ্যবার এসেছেন বাংলাদেশে। সিলেটের আবহাওয়ায় মুগ্ধ তিনি, আর লক্ষ্যটা যে শিরোপা জয় সেটা জানাতে ভুললেন না।
हाँ, लेकिन पाकिस्तान में थोड़ी सर्दी थी, ठीक है बल्कि अच्छा है, मुझे तो ये वेदर अच्छा लगता है।
সিলেটের আবহাওয়া উপভোগ করছি। বিপিএল এর ডে ম্যাচগুলো খুব উপভোগ্য হবে।
My goal is to try win the title for the team.
আমার লক্ষ্য একটাই, সিলেটের হয়ে এবারের BPL trophy শোকেসে তোলা।
That's it. Very simple.
আমিরের উপস্থিতি সিলেটের পেস ব্যাটলকে করেছে শক্তিশালী। ডাগআউটে আমিরের থেকে শেখার তো আছেই, তবে সিলেটের আরেক পেসার এবাদত চান ম্যানেজমেন্টের প্রত্যাশা মেটাতে নিজের সেরাটা ঢেলে দিক মোহাম্মদ আমির।
আমার কাছে মনে হয় আমরা তার কাছ থেকে নেয়ার চেয়ে তার আমাদের দলকে দেওয়ার অনেক কিছু আছে। সো আমরা মূল ফোকাস হচ্ছে আমাদের ওখানে জামির ভাই আসছে, ওনার যেহেতু অনেক অভিজ্ঞতা, চারশো উইকেট টি টোয়েন্টিতে এবং ডমিনেট করে উইকেট নেওয়া আসলে অনেক কঠিন একটা ব্যাপার, যেহেতু তার সেই অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাটা যাতে এই এই টিমের হয়ে কাজে লাগাইতে পারে।
সাবেক টেস্ট ক্যাপ্টেন ও সিলেট ব্যাটার মুমিনুল হক সিলেট জার্সিতে সেরেছেন নিজের প্রথম অনুশীলন। আর সিলেট পর্ব শুরু হওয়ার দিন দুয়েক আগেই মূল গ্রাউন্ডে দেখা মিলেছে বিসিবি কিউরেটর টনি হেমিংয়ের। Shahriar Hossain, D B C news desk.